নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে দু হাজার চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারের গ্রান্ট অফ অ্যাডহক বোনাসের যে অর্ডার, সেটা স্টেট গভর্নমেন্ট অফ West Bengal প্রকাশ করেছে, যে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। কত টাকা গ্রস হলে আপনারা এই চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারে অ্যাডহক বোনাস পাবেন এবং এই বোনাসের পরিমাণ কত, সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, আমি একদম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিনান্সিয়াল ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটে একদম দু নম্বর যে নোটিফিকেশান, সেই দু নম্বর নোটিফিকেশানে আঠেরো তিন দু হাজার পঁচিশে প্রকাশ পেয়েছে grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year চব্বিশ পঁচিশ। আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে যে পিডিএফটি আমরা পাবো, দেখুন পিডিএফটা যদি আমরা একটু বড় করে নিই,
দেখুন, আঠেরো তিন দু হাজার পঁচিশে হাজার তেইশ এফ প্যাকেটে পি টু নবান্ন থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একদম ফাইন্যান্স ডিপার্টমেন্ট বা ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকে একদম মেমোরেন্ডাম প্রকাশ পেয়েছে। সাবজেক্টে grant of ad hoc bonus to the state government employees and some other categories of the employees for the year চব্বিশ পঁচিশ, অর্থাৎ চব্বিশ পঁচিশের যে ফিনান্সিয়াল ইয়ার অ্যাডহক বোনাসের সংক্রান্ত অর্ডার সাবজেক্টে দেওয়া হয়েছে। এই ad hoc bonus for the চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ার এর যে লোকাল বডিজ এবং স্ট্যাচুটারি বডিজ সঙ্গে state aided non government educational ইনস্টিটিউটের যারা কর্মী, তারা কিন্তু এই মেমো নাম্বার বলে সকলেই বোনাস পাবেন।
দেখুন, তিন নম্বর লাইনে বলা হচ্ছে revise emoluments did not exceed R S চুয়াল্লিশ হাজার টাকা পার মান্থ অ্যাজ অন একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ will be entitled to ad hoc bonus for the accounting year চব্বিশ পঁচিশ at the rate of at the rate ছ হাজার আটশো টাকা, অর্থাৎ ছ হাজার আটশো টাকা করে বোনাস পাবেন যাদের সর্বনিম্ন চুয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত বেসিক্স এবং ডিএ নিয়ে গ্রস দাঁড়াবে, তারা কিন্তু এই ছ হাজার আটশো টাকা পাবেন। এটা চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারের যে বারো মাস, সেই বারো মাসের মধ্যে যদি ছ মাসের আপনার চুয়াল্লিশ হাজার টাকা গ্রস প্লাস ডিএ থাকে তাহলে কিন্তু আপনি পাবেন। অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত, April May June July August September, এই সেপ্টেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত যদি আপনাদের চুয়াল্লিশ হাজার টাকা বেসিক এবং ডিএ নিয়ে হয় তাহলে কিন্তু বোনাস পাওয়া যাবে। দুই তিন চারে যেভাবে গাইডলাইনগুলো দেওয়া হচ্ছে প্রতি বছরই কিন্তু এই গাইডলাইনগুলোই থাকে। এখানে তিন নম্বরে কি বলা হয়েছে যে মুসলিম এমপ্লয়িরা কিন্তু অবশ্যই ঈদের আগে এই বোনাসটি পাবে এবং মুসলিম ছাড়া বাকি যে এমপ্লয়ি আছে তারা কিন্তু পুজো অর্থাৎ পনেরো নয় থেকে উনিশ নয়ের মধ্যে এই বোনাসটি ক্রেডিট হবে। আপনারা সকলেই জানেন যারা টিচার তাদের কিন্তু আইএসএমএস পোর্টালে কিন্তু আমরা রিকুইজেশনটা, বোনাসের যে রিকুইজেশন, সেই রিকুইজেশনটা কিন্তু আমরা সাবমিট করি। এখনও পর্যন্ত রিকুইজেশন দেয়নি, রিকুইজেশন দিলেই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এই বোনাসটা কিন্তু কীভাবে হয় সেটাও বিস্তারিত ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।